আপনি কি কখনো গ্রিনল্যান্ডের কথা শুনেছেন? আমি জানি অনেকেই এই দ্বীপটিকে মনে করেন বরফের পাহাড় আর তুষারের দেশ, কিন্তু আমরা যে জায়গাটির কথা বলবো সেটি অনেক কিছু। ইতিহাস, প্রাকৃতিক সম্পদ, কৌশলগত অবস্থান সব মিলিয়ে এটি একটি রণক্ষেত্রও ছিল। তো চলুন গ্রিনল্যান্ডের আসল গল্প শুনে নেই। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যার আকার প্রায় ২১,৬০,০০০ বর্গ কিলোমিটার। এটি আর্কটিক মহাসাগরে অবস্থিত এবং যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিমে, আইসল্যান্ডের পূর্বে। এটি ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মাঝামাঝি একটি জায়গায়। এবং গ্রিনল্যান্ডের ওপরে যদি যুক্তরাষ্ট্রের দখল থাকে, তাহলে রাশিয়ার আক্রমণ যুক্তরাষ্ট্র সহজেই ঠেকিয়ে দিতে পারবে। ডোনাল্ড ট্রাম্প আগেও একবার এই দ্বীপটি কিনতে চেয়েছিলেন, এখনও আবার এই দ্বীপটি কিনতে চান। প্রয়োজনে তিনি অর্থনৈতিক এবং সামরিক বল প্রয়োগও করতে চান। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রেসিডেন্ট ট্রুম্যানও এই দ্বীপটি কিনতে চেয়েছিলেন। এটি এমন এক জায়গা যেখানে ৮০% বরফে ঢাকা। মানে আপনি যদি বরফের রাজ্যে পা রাখতে চান তো গ্রিনল্যান্ড হতে পারে আপনার প্রিয় জায়গা। এখন ভাবুন তো, এই বিশাল অঞ্চলে প্রথম মানুষ কবে আসে? প্রায় ৪,০০০ বছর আগে ইনুইটরা প্রথম গ্রিনল্যান্ডে বসতি স্থাপন করে, আর তারপরে দশম শতাব্দীতে নর্স ভাইকিংরা এই দ্বীপে এসে বসবাস শুরু করে। তারা ছিল সাহসী সমুদ্রযাত্রী যারা গ্রিনল্যান্ডে দীর্ঘ সময় ছিল। কিন্তু ১৫০০ শতাব্দীতে পরিবেশগত কারণে নর্সরা এখান থেকে চলে যায়। তারপর ১৭৪০ সালে গ্রিনল্যান্ড ডেনমার্কের কলোনি হিসেবে শাসিত হতে থাকে এবং ১৯৫৩ সালে এটি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল হয়ে ওঠে। গ্রিনল্যান্ড শুধু একটা ঠান্ডা জায়গা নয়, এটা অনেক কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ। এর বিশাল প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, সোনা, ইউরেনিয়াম, তামা এসব পৃথিবী জুড়ে চাহিদার সাথে সম্পর্কিত। আর্কটিক মহাসাগরের কাছে অবস্থান করার কারণে গ্রিনল্যান্ডের ভূগোল যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এখানে জলবিদ্যুৎ উৎপাদন হয় এবং বরফ গলানোর মাধ্যমে শক্তিও পাওয়া যায়। গ্রিনল্যান্ডে পোলার বিয়ার, রেইনডিয়ার, তিমি এবং অনেক অদ্ভুত প্রাণী রয়েছে। এই প্রাণীগুলো এখানকার তুষারের মধ্যে নিজেরাই জীবন ধারণ করে। তাছাড়া গ্রিনল্যান্ডে মাছ ধরাও একটা বড় শিল্প। তিমি, স্যামন এসব এখানে পাওয়া যায়। এখন বলা যাক এখানকার জীবনমান নিয়ে। গ্রিনল্যান্ডের মানুষ খুবই অতিথিপরায়ণ, তবে তাদের জীবন খুবই কঠিন। এখানকার জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে পুরোপুরি মিশে থাকে। যতটা ঠান্ডা ততটাই চ্যালেঞ্জিং। ইনুইটরা বরফে ঘেরা এই অঞ্চলে মাছ ধরার জন্য স্ল্যাড ব্যবহার করে, আর তাদের সংস্কৃতি প্রকৃতির সাথেই সম্পর্কিত। তবে আধুনিক গ্রিনল্যান্ডের কিছু শহরেও ভালো জীবনযাত্রার সুযোগ রয়েছে, যেখানে টেকসই উন্নয়ন এবং আধুনিক সুযোগ সুবিধা ব্যবহার করা হয়। গ্রিনল্যান্ডের বিশেষ আকর্ষণ হল অরোরা বোরালিস। এটি পৃথিবীর সবচেয়ে চমৎকার এবং রহস্যময় প্রাকৃতিক আলো। এই প্রাকৃতিক আলোর প্রদর্শনী আকাশে উজ্জ্বল রঙের স্ট্রিপের মতো দেখায়। গ্রিনল্যান্ডে অক্টোবর থেকে এপ্রিল হলো শীতকাল। এ সময়টি হলো নর্দার্ন লাইটস দেখার সবচেয়ে উপযুক্ত সময়। গ্রিনল্যান্ড শুধু একটা বরফের দেশ নয়, এটি ইতিহাস, কৌশলগত প্রভাব, প্রাকৃতিক সম্পদ আর প্রাণীদের এক অসাধারণ মিশ্রণ। একটি স্থানে এত কিছু। গ্রিনল্যান্ড সত্যিই পৃথিবীর একটি অন্যতম রহস্যময় এবং অদ্ভুত জায়গা, যেখানে পৃথিবীর বৃহত্তম দ্বীপ, পুরনো বসতির ইতিহাস এবং আধুনিক যুগের চ্যালেঞ্জ মিলেমিশে রয়েছে।